Iran সমর্থিত লেবানিজ গোষ্ঠী হিজবুল্লাহ উত্তর ইসরায়েলি শহর সাফেদ এবং আশেপাশের এলাকায় প্রায় ৫৫টি রকেট নিক্ষেপ করেছে, জানিয়েছে Israel defense forces IDF. Lebanon থেকে দুই ঝাঁক রকেট আক্রমণটি করা হয়। Times of israel পত্রিকা জানিয়েছে, প্রথম ব্যারেজ প্রায় ২০টি রকেট এবং দ্বিতীয় ব্যারেজে প্রায় ৩৫টি রকেট নিক্ষেপ করা হয়। আইডিএফ দাবি করেছে, অনেক রকেটকেই বাধা দিয়েছে ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিছু রকেট খোলা জায়গায় আঘাত হানে, এতে আগুন ধরে যায়, কিন্তু কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলের সাফেদ এবং আশেপাশের একাধিক এলাকায় রকেট সাইরেন বেজে ওঠে, বাসিন্দাদের সতর্ক করা হয়। এলাকাটিতে শনিবার সকাল জুড়েই হিজবুল্লাহর রকেট আঘাত হানে। আইডিএফ নিশ্চিত করেছে যে হামলার পরপরই তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর রকেট লঞ্চারকে লক্ষ্য করে প্রতিক্রিয়া জানায়। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত এখন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে, যা গত বছরের ৮ অক্টোবর থেকে শুরু হয়েছে। আদ-দিয়ার নামক লেবানিজ নিউজ আউটলেটের তথ্য অনুযায়ী, এই সংঘাত এখন হামাসকে সমর্থন করা থেকে হিজবুল্লাহর নিজস্ব অস্তিত্ব রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। এই পরিবর্তন ঘটেছে মূলত ইসরায়েল গাজার পরিস্থিতি মোকাবেলায় তার সামরিক শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে, আর হিজবুল্লাহ তা বুঝতে পেরেছে। লেবাননে উত্তরের ফ্রন্টে ইসরায়েলের সামরিক কর্মকাণ্ড বাড়ানোর লক্ষ্যে প্রস্তুতির জন্য Israel defense forces তাদের অনুশীলন সম্পন্ন করেছে। প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, বর্তমানে ইসরায়েলের সামরিক কার্যক্রমের কেন্দ্র উত্তরে সরে গেছে। দক্ষিণে তাদের মিশন সম্পন্ন করার পর উত্তরের নিরাপত্তা পুনরুদ্ধার একটি গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়িয়েছে। গ্যালান্ট উল্লেখ করেছেন যে উত্তরের নিরাপত্তা নিশ্চিত করা এবং বাসিন্দাদের তাদের বাড়িতে ফিরিয়ে আনা প্রধান কাজ। এছাড়া ইসরায়েলের নবম ব্রিগেডের সামরিক অনুশীলন এবং প্রস্তুতির খবরও সামনে এসেছে। এই ব্রিগেডে লেবাননের সম্ভাব্য বড় ধরনের সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানা যাচ্ছে। মারিভ নামক সংবাদপত্রের সামরিক সংবাদদাতা আভি আশকোনাজি উল্লেখ করেছেন যে লেবাননে যুদ্ধের প্রস্তুতি চলছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সূত্রটি আরও জানিয়েছে, হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের উদ্দেশ্য হবে এই গোষ্ঠীকে সম্পূর্ণরূপে নির্মূল করা। তবে আইডিএফ সেই লক্ষ্য অর্জনে সক্ষম হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। হিজবুল্লাহ যুদ্ধ শুরু করার সিদ্ধান্ত নেয়ার পর এটি বলা হয়েছে যে সিদ্ধান্ত কোনো তাড়াহুড়া বা এলোমেলো ছিল না, বরং হিজবুল্লাহর নেতৃত্বের মূল্যায়ন ছিল যে ইসরায়েলি সরকার লেবাননের উপর কঠোর পদক্ষেপ নিতে পারে। ২০২২ সালে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ক্ষমতায় আসার পর থেকে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং হিজবুল্লাহর সিদ্ধান্তকে প্রভাবিত করেছে।